আমরা মানে কৃষকের বাড়িগুলি আমরা এরকমভাবে ট্রান্সফার করব। তার একটা রুম আছে, এটা আমরা ট্রান্সফার করে ট্রান্সফর্ম করে দিব। তো কত কম খরচে তাকে ট্রান্সফর্ম করে দিলে সে নিজের বাড়িতে নিজের পণ্যটা রাখলো, প্লাস সে এটা ইনকামও করলো, এবং সেই ট্রান্সফর্ম করার জন্য যেই খরচটা হবে সে কোথাও থেকে সাবসিডি বা ডোনেশন নিল, কেউ কোনো এনজিও দিতে পারে, প্লাস হচ্ছে সে এটা কিস্তিতে শোধ করে দেবে ব্যাংকের লোনও যদি নেয়। তো এটা ওয়ান কাইন্ড অফ তারও সিকিউরিটি, প্লাস সে এটাকে নিয়ে সে ইনকামও হইলো। তো আমরা যদি বাংলাদেশে গ্রাম আছে প্রায় এক লক্ষ গ্রাম আছে আমার হিসাব মতে, ভিলেজ মার্কেট বলেন ইন টার্মস অফ এই। তো এখন আমরা চার হাজার চারশো উনআশিটা ইউনিয়নের হাট বাজারের কাছে একটা করে কৃষকের বাড়ি সিলেক্ট করেছি ইতিমধ্যে আমাদের কোম্পানির থেকে। তো আমরা এটা মিনিস্ট্রিতে উত্থাপন করেছি, মিনিস্ট্রি থেকে বলেছে দশটা পাইলট প্রজেক্ট বানাইতে। তো দশটা পাইলট বানানোর জন্য তো ফিনান্সিয়াল বিষয় আছে, প্লাস হচ্ছে কি কোনভাবে বানাবো, সব তো আর এক মেথড হবে না। তো যার জন্য আমরা আজকে ভিজিট করতে আবার আসলাম, যদিও আমরা এটা আগে ভিজিট করেছি এই আর কি। তো এইটাই আমার ডকুমেন্টেশন নিচ্ছে। তো এটার যে ফিজিবিলিটি, এটা যে করা হয়েছে, টেম্পারেচার, এটার টেম্পারেচারটা একটু বেশি থাকে।
এবার একটা ছবি দিই।
দাঁড়াও এদিকে ভিডিওতে তুমি বলো, কিছু বলতে চাও, কি দেখলা কি বললা,
Thank you.
তোমার কি মনে হয়?
Especially this cold room is not up to the potatoes or vegetables. It's only for the mock-up for showing.
Yes,
It's not workable.
তোমার পরিচয়টা দাও।
ও আচ্ছা, আমি engineer, mechanical engineer and H V A C consultant and as president elect ASHRAE Bangladesh chapter.
Green building, হ্যাঁ হ্যাঁ,
Yes, president of the. So এই যে রুমটার চার ডিগ্রি থেকে দশ ডিগ্রির মধ্যে থাকতে হবে, কিন্তু এখানে যে এয়ার কন্ডিশনটা ইউজ করা হয়েছে এটা হলো উইন্ডো টাইপ এয়ার কন্ডিশন।
হুম হুম,
এটা এটা হলো ম্যাক্সিমাম ষোলো ষোলো মানে মিনিমাম ষোলো নামাতে পারবে, আর বেশি নামাতে পারবে না।
আটে ছিল ওই দিন, আমরা চেক করে গেছিলাম।
তাহলে জোরদার চালাচ্ছে, বাট তাহলে এটা ডিফারেন্স চাই।
হুম, এখানে আট উঠেছে, ইয়ে ছিল
তো ও এখানে দেখা যাচ্ছে না। এখন দেখেন এখানে এই
এখানে। তো ওই দিন আমরা নাম্বারিং দেখে গেছিলাম না, ওনার হাতে দেন।
এই এইটা এই কম্পিউটার এয়ার কন্ডিশনে সাত আট নেমে যায়,
হ্যাঁ সাত, আমি ওই দিন দেখে গেছি।
এটা আপনার এটা নামা নামানো যায়।
আচ্ছা, আরেকটা আছে।
আর কিছু দেখতে হবে না।
হ্যাঁ, এইখানে যেটা আমরা আরেকটু জিনিস বলি যে ইমরান একটু এই রেসপেক্ট একটু বলো তো, যে এই যে দরজাটা যে খোলা হবে, এই যে ইন্টারমিডিয়েট স্পেসটা, এখানেও কিন্তু সেমি কুলিং একটা স্পেস থাকবে, এখান থেকে রোডটা হবে।
মানে মনে করেন এখানে যদি এই একটা দরজা থাকে, তাহলে সমস্যাটা কোথায় যে ভিতরে যে ম্যাটেরিয়ালটাগুলো থাকতেছে তো অনেকটা হিট লুট পেয়ে যাচ্ছে ইনস্ট্যান্টলি।
হুম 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 হুম
মাত্র একটা ইন্টারমিডিয়েট দরজা থাকলে তো কি তাহলে আমরা প্রি কুলিং করতে পারতেছি।
হুম
এই জিনিসগুলো যখন আমরা বড় আকারে ঢুকাবো, প্রি কুলিং করে তারপর ঢুকাতে হবে বেশি, তাহলে আমার কম্প্রেসার উপর চাপ পড়বে না।
যেমন কৃষকের শীতল ঘর, সবজি টমেটো এক দুই সপ্তাহ দশ বারো, হ্যাঁ, পাতাকপি এক দুই মাস, ফুলকপি দুই চার মাস, গাজর দুই তিন মাস, দুই ডিগ্রি দুই ডিগ্রি, শসা, মূলা, লাউ, কুমড়া, ঢেঁড়স, বেগুন, লিফি গ্রিনস এটাও দুই ডিগ্রি, মরিচ পাঁচ সাত, রসুন, আদা, পেঁয়াজ, পেঁয়াজ ছয় মাস পাঁচ ডিগ্রি, রসুন।
এই যে ডেটাগুলো দিয়েছে না, এটা হলো আমাদের অ্যাশরে ডেটা, অ্যাশরে ডেটা দিয়েছে।
হ্যাঁ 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 অ্যাশরের ডেটা, আপনি তোমাদেরই অ্যাশরের ডেটাটা।
হ্যাঁ, এই যেমন আর্দ্রতা, রিলেটিভ হিউমিডিটি কত লাগবে।
অ্যাশরে সম্বন্ধে একটু বলো তো।
অ্যাশরে হলো American Society Heating Refrigeration Air Condition Engineers Association এটা।
তুমি ওইটা প্রেসিডেন্ট।
হ্যাঁ, তো এই এই যে টেম্পারেচার, এই টেম্পারেচারের সাথে ডিপেন্ডেন্ট হলো আর্দ্রতা, রিলেটিভ হিউমিডিটি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দেখেন এখানে শুধু, সরি একটু ভাই আপনার শুধু দেখেন,
হুম, না এভাবে,
এখানে এইটা শুধুমাত্র টেম্পারেচার মেজার করতেছে।
হুম,
এখানে উচিত ছিল একটা রিলেটিভ হিউমিডিটি এর সাথে অ্যাড করা, তাহলে বুঝতে পারতাম যে আর্দ্রতা কত আছে, কেন আর্দ্রতার সাথে সম্পর্ক ফ্রেশনেসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রেশনেসটা,
তো শুধু এখানে টেম্পারেচার আছে, ওকে, এটা মগ আপ করছে সে ঠিক আছে।
হিউমিডিটি, বুঝতে পারছেন?
এখানে মানে স্টাইলোফোম দিয়েছে ভিতরে, উপরে এই,
হ্যাঁ, স্টাইলো ফোম দিয়ে জাস্ট ফয়েল দিয়ে দিছে, আর পিছনে হয়তো রক উল টুল থাকতে পারে।
হ্যাঁ এই অ্যালুমিনিয়াম ফয়েল দিছে। হ্যাঁ না অসুবিধা নেই সেটা,
পিছনে রক উল আছে না ফোমের পিছনে?
হ্যাঁ, ইয়ে দিয়ে
কাপড়ের মতো একটা নরম রক উল আছে,
না, কাপড়ের মতো না, ওই যে একটু ফর্ম বলতে, হ্যাঁ, এই যে সত্তর শোলা শোলা দেওয়া কয়েকটা পাঁচটা সাইডে ইয়ে, আমরা তো বলতে পারবো না, পাঁচটা এরকম ইয়ে দেওয়া আছে।
শুধু ফোমই দেওয়া, ফোম শোলা আর ইন্সুলেশন। হ্যাঁ শোলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো
ঠিক আছে। আপু। আর এই নিচেও সেম ভাবে দিছে না?
নিচেও শোলা দিয়ে ফোম দিয়ে, হ্যাঁ ল্যাম্প ইয়ে ফ্লোরটা, নিচের ফ্লোরটাও সেম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে ডান
ফ্লোরটা সেম, ফ্লোরের সব জায়গায় একই।
হ্যাঁ
যাবে। তাহলে আরো আরো আরো
বলো কি বলতে চাচ্ছ? এখানে পিভিসি শিটের
হ্যাঁ পিভিসি, হ্যাঁ ইয়ার কাটার ওই তো,
আর আমরা একটা এয়ার কাটার ইউজ করি।
এয়ার কাটার, হ্যাঁ এয়ার কাটার একটা, ওইটাতে এয়ার কাটার আছে।
চল গেলে দুটো দেখে নি, তারপর অ্যান্সার দিই।
হ্যাঁ চলো।
সরি ভাই, thank you. উনিও পিএইচডি হোল্ডার, ড্যাফোডিলের টিচার, উনি ইউএনডি থেকে পুরস্কার পেয়েছে। ওনার সাথে আপনার লিঙ্ক করে দেবো। কথা কি বোঝা গেছে?
হুম হুম,
আপনি এটা এটা ছবি তোলা তুলতেছেন রাত্রেবেলা।
আপনার এই বিদ্যুৎ কানেকশন আছে?
আচ্ছা ঠিক আছে।
একটু ধরেন,
ওখানে ব্যাটারি নেই?
হ্যাঁ, ব্যাটারি এখানে আছে।
তাহলে ভিডিওটাও হলো।
ব্যাটারি কি জন্য করে? মানে ব্যাটারি তো চলতেছে না ভাই, ইলেকট্রিসিটি না থাকে তা সেক্ষেত্রে
হ্যাঁ, আইপিএস আইপিএস আর এই হ্যাঁ, লিথিয়াম।
লিথিয়াম লিথিয়াম আয়ন ব্যাটারি কঠিন তো।
মানুষ সিস্টেম না, এটা চালানো হয়েছিল, এখন সব বন্ধ।
গন্ধ লাগতেছে, এই যে
আচ্ছা,
এটা গন্ধ নাকি গন্ধ পাচ্ছেন কিনা?
গন্ধ তো সবভাবেই পাচ্ছি।
এটা কি কন্ট্রোলার?
না,
এটা ব্যাটারি। ব্যাটারি,
লাভলু, আমি cold storage দিব,
lithium ion battery,
lithium ion.
ভিজিটে আসবে। হ্যাঁ বলো, তুমি কাজ করো, পরে একটু পরে তুমি ইয়ে করো, লালমিয়ার সাথে
lithium ion এখান থেকে ডাটা নিচ্ছে, চার্জ খুলে রাখছে তো মনে হচ্ছে এখান।
বন্ধ রাখুন, সব বন্ধ।
হ্যাঁ,
কথা বলে কি করবে আর কবে যাবে জিজ্ঞেস করো।
এটা কি লাইট দেওয়ার জন্য না?
হ্যাঁ, লাইটের সুইচ।
তিরিশ ডিগ্রি।
ফেনীতে বাপন বই আমাদের ছয়টা বাড়ি দিছে, বলো।
এটা কি এটা কি খোলা যাবে?
হ্যাঁ, খোলা আছে, সব খোলা।
হুম হুম
হ্যাঁ, এই যে এখানে কার্টুন দেওয়া আছে, এয়ার কার্টুন দেখছো আপু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এয়ার কার্টুন। এই এয়ার কার্টুনগুলো কি ইনস্টলেটর দিয়ে দিতে হবে না, এটা কি খুলে দেখে।
এটা হচ্ছে আট ফিট বাই ষোলো ফিট। ইফেক্টিভ নাই কিন্তু, ইফেক্টিভ আট ফিট আছে, ইফেক্টিভ আট ফিট নাই মনে হয়, কোনটি না।
It's okay, এটা কিছু নাই। তাহলে এইটার কি ব্যাটারি ছাড়া কি এটা কানেকশন দেওয়া আছে?
হ্যাঁ,
একটা লাইট লাগতেছে, একটা এটা
অর্ডিন্যান্স তো অনেক বেশি স্যার এখানে, মানে ইলেকট্রিসিটি কই তাহলে লাইন কই?
এটা আপনার বাইরেই আছে তো।
চলেন দেখি।
এটা নেট মিটার না, নেট মিটার হচ্ছে এখান থেকে।
নেট মিটারিং করছে।
আর ওইটাতে কিভাবে চলে, ওইটাতেও সোলার আছে।
এই ধরো তো, এই ধরো,
সমস্যা যে এটা যখন বন্ধ থাকে,
বন্ধ থাকে তখন, যখন ফলমূল সবজি যখন রাখা হয়, তো হারভেস্টিং ব্যাকটেরিয়া ভাইরাস এগুলো থাকে, এগুলো অতিরিক্ত করলে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
সেগুলো সে ডিকম্পোজ হওয়ার পরে হ্যাঁ লিভিং তখন ওটা গ্যাস, মিথেন গ্যাস তৈরি করে, কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করে এবং অন্যান্য গ্যাস তৈরি করে।
ওই লিভিং বিংগুলোর জন্য।
ওই গ্যাসগুলো একটা সার্টেন টাইম পরে ওগুলো বের করে দিতে হয়। তাছাড়া ওই কোল্ড টোটালটাই অন্য ইয়াগুলো সবজিগুলো নষ্ট করে ফেলবে।
তাহলে এটা পরবর্তীতে যখন এখন আবার রিফিল করা হবে, হ্যাঁ, তখন আমরা কিভাবে করব এটা?
নিচে একটা পাম্পিং থাকবে, একটা সার্টেন ওই গ্যাসগুলোর একটা সেন্সর থাকবে, ওই গ্যাসগুলোর একটা নির্দিষ্ট পিপিএম থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই পিপিএম আসা মাত্র তোর অটোমেটিক চালু হবে, পাম্পটাও চালু হয়ে ওই ভেন্টিলেশন চালু হবে, ভেন্টিলেশন হতে বের হয়ে যাবে।
গ্যাসটা চলে যাবে, তখন লিভিং বিংগুলো মারা যাবে বা চল অলরেডি মারা গেছে।
মারা গেছে অলরেডি সে। হ্যাঁ, সে ডিকম্পোজে এই গ্যাসগুলো বের হয়ে চলে যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে ওটা কি আবার এডিশনাল কস্টিং হবে?
হ্যাঁ অবশ্যই একটা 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 সেন্সর লাগবে, যে সেন্সরটা
আচ্ছা, তুমি এই ওই যে ইনডোরে যেটা ট্রান্সফরমেশন, ওটা প্রায় পাঁচ লাখ টাকার মতো, এটা পনেরো লাখ টাকার মতো গেছে কষ্টের বিষয়টা।
ঠিক আছে, কথা ঠিক আছে।
হ্যাঁ
যেমন ওই ওখানে যেটা করছে না, ওই রুমটা আছে যেটা, আরও খরচ কমে।
হ্যাঁ হ্যাঁ, আরো খরচ কমন। আমার আমাদের টার্গেট কিন্তু রুমে নেওয়া যাওয়া, যে আমরা তো এত কঠিন পরিবহন, এত কনস্ট্রাকশন।
না, আমরা রুমের সাইজটা ওই স্টাইলে রাখবো।
হ্যাঁ, নতুন বানাই দিলেও সেম।
আর আমরা প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল ফেসিলিটি যে ইকুইপমেন্টগুলো, যেমন আমি বললাম যে গ্যাস ডিসচার্জ করার জিনিসপত্র নাই, তারপর সে ডাবল ডোর নাই, এইগুলো আমরা ইম্পোজ করব।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে।
আমি কি বলতে পারছি?
হ্যাঁ, আর কোনো ইম্পর্টেন্ট কিছু আছে?
আর কিছু না, আর এখানে দেখার মতো কিচ্ছু নাই।
ঠিক আছে, ধন্যবাদ।
দেখ।
এখানে আমাদের যে কোল্ড স্টোরেজের ডিজাইনগুলিতে প্রায় ট্রান্সফরমেশন করতে, ঘরের মধ্যে বানাতে পাঁচ থেকে ছয় লক্ষ টাকার মধ্যে শেষ হবে সব সহ। ধন্যবাদ।